আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব চরফ্যাশনের ঐতিহ্যবাহী কিছু স্থান দেখানোর জন্য। চলে আসলাম এখন পেট্রোল পাম্পে। এখান থেকে পেট্রোল নিয়ে আমাদের যাত্রা শুরু। প্রথমে আশা করি চরফ্যাশনের টাওয়ার সহ কিছু দর্শনীয় স্থান দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এখন দেখাবো আপনাদেরকে সেই টাওয়ার। এই যে দেখতেছেন, এই টাওয়ারের উপরে উঠলে চরফ্যাশনের সুন্দর মনোরম দৃশ্য দেখা যায়, চতুর্পাশের দৃশ্য দেখা যায়। সেই দৃশ্য দেখবেন আপনারা এই টাওয়ারে উঠলে। এটি সেই ভালো মানের টাওয়ার। এখান থেকে নিয়ে যাব আপনাদেরকে সামরাজ, সেখানে গিয়ে দেখাবো আপনাদেরকে রূপালী ইলিশ, রূপালী ইলিশের দৃশ্য। আপনারা আমাদের সাথে থাকুন, আছি আমরা আপনাদের সাথে। আমরা এখন খুব ক্লান্ত, একটু নাস্তা করে নেই দুইজনে, দেখি কি অবস্থা। আমাদের সাথে যদিও ক্যামেরাম্যান আছে, আমরা একটু নাস্তা করি, আমরা অর্ডার দিয়েছি। এই যে আমাদের দেখেন আপনার কফি এবং পাশে আছে কেক। হালকা পাতলা একটু নাস্তা করে নেই, যাতে আমাদের অনেক জার্নি হয়েছে। চলে যাব এখন ঘাটে আপনাদেরকে নিয়ে। চলে আসলাম, দেখেন আপনারা। নাস্তা করার পরে এখন আমরা ঘাটের দিকে রওনা দিছি, আপনারা আমাদের সাথে থাকুন। চলে আসছে এখন ঘাটে। এখানে হাজার হাজার গদি মাছের, যদি এখন ফাঁকা দেখেন, কারণ এখন এই মুহূর্তে মাছের হয়তো আসে না, আসে বিকালের শেষ মুহূর্তে। তারপর কিছু মাছ তো এখানে আসবে, কারণ এখানে হাজার হাজার গদি, কিছু না কিছু তো চলবে। এই যে চলে আসছে দেখেন ইলিশ মাছ, সকালের জোয়ার মাছগুলো এখন চলতেছে। এই যে দেখেন ইলিশ, এগুলো হচ্ছে রূপালি ইলিশ, বড় বড় ইলিশ মাছ। এখানে হাজার হাজার গদির মধ্যে একসাথে মাছ দেখতে হলে আপনারা আসরের পর পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে হবে। এই যে দেখেন আমরা এক বালতি কিনে নিলাম, হয়তো এখান থেকে বিভিন্ন জায়গায় মাছ চলে যাচ্ছে, তার মধ্যে থেকে আমরা অনেক মূল্য দিয়ে কিনতে হচ্ছে। ওনারা দেখেন কিভাবে গাড়ি ভরতেছে, সুন্দর করে প্যাকিং করে। দেখার মতন একটি দৃশ্য, আপনাদের ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। সাগরে কিভাবে মাছ ধরে আনে সেগুলো দেখাচ্ছি। দেখেন বোট থেকে কিভাবে মাছ উপরের দিকে তুলতেছে। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে ব্যাপক পরিমাণ ট্রলার, বোট, অনেক বড় বড় বোট এবং ছোট থেকে বড় পর্যন্ত হাজার হাজার বোট এখানে আসে। সবচেয়ে বড় এই ঘাট। এখানে জেলেদের জীবনযাত্রা খুব কঠিন। দেখেন প্রস্রাবখানাটা কেমন ভাঙাচোরা, অনেক কষ্টের জীবন। কেউ মারে ইলিশ মাছ, আবার কেউ মারে চিংড়ি মাছ। কেউ বসে থাকে না। দেখেন ছোট বাচ্চারা পর্যন্ত চিংড়ি মাছ ধরতেছে দাঁড়ে দাঁড়ে। একজন মুরব্বী কিভাবে মাছ ধরতেছে, এখানে চিংড়ি মাছ ধরতেছে। মাছ ধরার পরে এই যে নিয়ে আসলাম আপনাদেরকে, এটা হচ্ছে বরফ মিল। এখান থেকে বরফ তৈরি করে এই বরফ নিয়ে ওনারা সাগরে চলে যায়। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। যদি ভালো লাগে আমাদের like, comment, share করবেন। ধন্যবাদ।